কি রে, তুই পার্কে থাকস? টাকা তুলস? টাকা তুই তুলস কে লিগা? বাপ মা নাই, আব্বু নাই, আর আব্বু নাই। তুই আঙ্গ লিগা দোয়া করিস, হ্যাঁ? আঙ্গ তো একটা টাকা থাকলে দিতাম, একটা টাকা নাই, দিয়া দে। যা। ওই যে ল, ওই যে ল, ওই যে ল। আম্মু আছে, আব্বু নাই, যা। দুপুরে রান্না বসাইলাম, ইলিশ মাছের মাথা আর কচুর লতি দিয়ে রান্না করব দুপুরের জন্য। রান্না করবো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে, কি বলে, লতি দিয়ে। সব বাটা মশলা, আদা রসুন জিরা বাটা, মরিচটা আসলে দেহার বাটি নাই।
আগুন ধরাইতে পারছো অবশেষে, না?
এটা হইলো কচুর লতি, কিন্তু অনেক সুন্দর কচুর ছোট ছোট লতি। সাথে। ওইটা খুলে দিলে না, তোর এই আলো হইব অনেক। দরজাটা খুলে দিলে। এটা বেশি খুলে দিয়ে, এটা আলো হইব। এটা খুলে দিয়ে, ধর, দে, এটা দেয়া যায়।
অনেক সুন্দর রান্না লাকড়ি চুলায়। রান্না শেষ। শুটকি আছে, এটা ভর্তা বানাবো, এটা ভর্তা বানাবো, দিয়া রাখছি। আর এই দুটো রান্না করলাম, মাছের মাথা আর এটা হইল চান্দা মাছ ভাজা। মজা আছে,
কেমন?
অনেক ভালো।
অনেক মজা।
ভাতটা আরো মজা লাগছে না?
হুম, ভাত তো বয়াইছে।
ধন্যবাদ।